জলপাইগুড়ি মেডিক্যাল কলেজের রোগী কল্যাণ সমিতির বৈঠক বৃহস্পতিবার দুপুরে অনুষ্ঠিত হয়। মেডিকেলের রোগী পরিষেবায় আরও বেশি জোর দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে বলে বৈঠক শেষে সমিতির চেয়ারম্যান তথা জলপাইগুড়ির বিধায়ক প্রদীপ কুমার বর্মা জানিয়েছেন। প্রদীপ কুমার বর্মা বলেন, জলপাইগুড়ি মেডিকেলের পরিষেবা যথেষ্টই ভালো, তবে রোগীদের পরিষেবার মানোন্নয়নে আরও বেশি জোর দেওয়া হচ্ছে। বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জলপাইগুড়ির অতিরিক্ত জেলা শাসক সাধারণ ধীমান বারুই, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার, কলেজের অধ্যক্ষ প্রবীর কুমার দেব, মেডিকেলের সুপার তথা ভাইস প্রিন্সিপাল কল্যাণ খাঁ প্রমুখ।
আরকেএস এর মিটিং হলো, পূর্ণাঙ্গ আরকেএস কমিটির মিটিং হলো। এক্ষেত্রে আমাদের এই আরকেএস কমিটিতে কিছু কিছু নতুন ইনক্লুশন হয়েছে এর আগের মিটিংয়ে। সেগুলোর অ্যাকশন টেকেন কী কী হলো সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। আমাদের for smooth running of our medical college, Jalpaiguri Government Medical College, যা যা প্রপোজাল ছিল তার বেশিরভাগই পূর্ণতা পেয়েছে এবং আমরা খুব খুশি এই ব্যাপারে। দুর্দান্ত কাজ করছে আমাদের জলপাইগুড়ি medical college, government medical college. আমার সঙ্গে রয়েছেন কলেজের এমএসভিপি ডক্টর কল্যাণ খান। ওভারঅল পরিষেবা অনেক কিছুই আমাদের এখানে যেগুলোর ঘাটতি ছিল সেগুলোকে আমরা মেটাতে পেরেছি।
সমস্ত ডিপার্টমেন্ট ওনার চেয়ারম্যানশিপে যেভাবে হাসপাতালের যে সমস্যাগুলো বা যা যা করণীয় আগামী দিনে, সেটার জন্য প্রত্যেকে এগিয়ে এসেছেন, প্রত্যেকের সহযোগিতা আমরা পেয়েছি। গত মিটিং একটু আগে হয়েছিল, কারণ ইলেকশনের জন্য বেশ কিছুদিন আমরা মিটিং করতে পারিনি। তো সেই কারণে গতবারের যা কিছু কাজ ছিল তার 90% অন্তত আমরা করে উঠতে পেরেছি প্রত্যেকের সহযোগিতায়। পরিষেবার ক্ষেত্রে ধরুন আমাদের যে এই মুহূর্তে যে লিমিটেশন সবচেয়ে বড় সেটা হচ্ছে যে আমাদের স্টাফের অভাব, সেইটাও সকলে এটা দেখবেন বলেছেন। আমাদের সিএমওইচ স্যারও ছিলেন, চেয়ারপারসন স্যার আছেন, আমরা আলাদা করে স্বাস্থ্য ভবনে জানাচ্ছি, সেইগুলো নিয়ে আলোচনা। এগুলো বিভিন্ন ডিপার্টমেন্টের আছে, বিভিন্ন ক্যাটাগরির স্টাফের আছে।